হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলবো যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি যদি খালি পেটে এক গ্লাস বা দু গ্লাস কুসুম গরম পানি পান করতে পারেন, সেটা আপনার শরীরে কি কি পরিবর্তন আনতে পারে। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে সারা রাত আপনি যখন ঘুমিয়ে থাকেন তখন আপনার বডিটা একটু ডিহাইড্রেটেড হয়ে যায় এবং সকালে যখন আপনি ঘুম থেকে ওঠেন এই ডিহাইড্রেশনটা দূর করার জন্য এই কুসুম গরম পানিটা কিন্তু আপনাকে হেল্প করতে পারে, যেটা আপনার শরীরে পানি শূন্যতা বা পানির যে অভাব সেই অভাবটা কিন্তু পূরণ করতে পারে এবং আপনাকে একটা ফ্রেশ ফিলিংস দিতে পারে। এটা কিন্তু আপনার পরিপাকতন্ত্র বা বাওয়েলকেও মুভ করতে, বাওয়েল মুভমেন্টেও কিন্তু এটা সাহায্য করে। এবং আপনার সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই যদি আপনার ওয়েস্ট প্রোডাক্ট একটা বড় অংশ যদি আপনার বডি থেকে বের হয়ে যায়, তাহলে কিন্তু সেটা সারাদিন আপনাকে একটা স্বস্তিদায়ক অবস্থার মধ্যে রাখবে এবং আপনাকে কাজের এনার্জি দেবে। আপনি কমফোর্টেবল ভাবে আপনার সারা দিনের যে কাজকর্ম সেটা করতে পারবেন এবং সার্বিকভাবে আপনি একটু সুস্থ ফিল করবেন যদি আপনার এরকম বাওয়েল মুভমেন্ট হয়। এবং এই অভ্যাসটা যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে প্রতিদিন একই টাইমেই কিন্তু আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে আপনি যখন এই পানিটা পান করলেন তারপরে আপনার বাওয়েল মুভমেন্টটা হচ্ছে। তো এই যে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পানি পান করার অভ্যাসটা, এটা কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন বা রক্ত প্রবাহ আপনার শরীরে বাড়াতেও সাহায্য করবে, যেটা আপনার মেটাবলিজমকে বুস্ট আপ করবে। পাশাপাশি এটা কিন্তু আপনার ওয়েট ম্যানেজমেন্ট বা ওজন নিয়ন্ত্রণেও কিন্তু সাহায্য করবে এবং রক্ত প্রবাহ বাড়ানোর কারণে এটা কিন্তু আমাদের স্কিন বা ত্বককেও ভালো রাখতে পারে এবং এটা আমাদের মাথার তালুতে যে ত্বক আছে সেখানেও কিন্তু ব্লাড ফ্লো বাড়াতে পারে এবং সে কারণে আপনার হেয়ার গ্রোথ বা চুলের গ্রোথও এখানে ভালো হতে পারে এবং পাশাপাশি আপনার ড্যান্ড্রাফ বা খুশকি জাতীয় সমস্যাও কিন্তু কমে যেতে পারে। এবং আপনি যদি সকালে ঘুম থেকে উঠে এরকম খালি পেটে কুসুম গরম পানি পান করেন, সেটা কিন্তু আপনার নার্ভাস সিস্টেম বা আপনার শরীরে যে স্নায়ুগুলো আছে সেগুলোকেও কিন্তু একটু কাম বা একটু শান্ত রাখতে সাহায্য করে এবং যেটা কিন্তু সারা দিন আপনাকে একটু কুল থেকে বিভিন্ন ধরনের কাজ করতে হেল্প করতে পারে। এছাড়াও কিডনিতে রক্ত প্রবাহ বাড়াতে পারে, সেটা কিন্তু আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এবং পাথর হওয়া এই জাতীয় সমস্যা থেকেও কিন্তু আপনাকে দূরে রাখতে পারে। আর যারা লেবু টলারেট করতে পারেন তারা এই কুসুম গরম পানির সাথে একটু লেবু অ্যাড করে নিয়ে সেই লেবু পানিটাও কিন্তু আপনি কুসুম গরম পানিটা, লেবুযুক্ত পানিটা আপনি সকালে প্রতিদিন পান করতে পারেন, যেটা কিন্তু সারা দিন আপনাকে সার্বিকভাবে সুস্থ থাকতে সাহায্য করতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা খুবই ছোট একটা প্র্যাকটিস, কিন্তু এই প্র্যাকটিস বা পরিবর্তনটা কিন্তু আপনার বডিতে একটা হিউজ চেঞ্জ আনতে পারে এবং আপনাকে ওভারঅল আপনার হেলথে একটা অনেকগুলো দিক থেকে আপনাকে কিন্তু অনেকগুলো হেলথ বেনিফিট দিতে পারে।
তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ইনশাল্লাহ আগামীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।